আজকের এই ভিডিওতে আমরা জানব ভোটার হালনাগাদে ছবি তোলার দিন কি কি কাগজপত্র লাগবে। অর্থাৎ যেদিন আপনি ছবি তোলার জন্য যাবেন সেখানে আপনার হাতে অবশ্যই একটা স্লিপ থাকবে এবং সেই স্লিপের সাথে আপনার আর কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভোটার হালনাগাদে ছবি তোলার জন্য সর্বপ্রথম প্রয়োজন পড়বে একটা স্লিপ। যারা আপনার হালনাগাদের তথ্য নিয়েছিল তাদের কাছ থেকে স্লিপটা সংগ্রহ করবেন। যদি তারা স্লিপটার সাথে সাথে না দেয় তাহলে তাদের সাথে যোগাযোগ করে স্লিপটা সংগ্রহ করে নেবেন। ছবি তোলার সময় অবশ্যই এই স্লিপটা থাকতেই হবে এবং এই স্লিপের সাথে আরো বেশ কয়েকটা ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে, যেমন অনলাইন জন্ম নিবন্ধন, পিতামাতার nid অথবা নাগরিকত্ব সনদপত্র। বিভিন্ন জায়গায় এই সকল ডকুমেন্ট ছাড়াও হয়, কিন্তু অনেক জায়গায় এই সকল ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে। সো আপনার এলাকায় ছবি তোলার জন্য কি কি ডকুমেন্ট লাগতে পারে তা অবশ্যই জেনে নেবেন। বেশিরভাগ জায়গায় কিন্তু এই সকল ডকুমেন্টের প্রয়োজন হয়, আবার কিছু কিছু জায়গায় শুধুমাত্র স্লিপ হলেই ছবি তোলা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণও উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।